কিছু মানুষ হারানোর পর খুঁজে, তবে থাকতে মারে অবহেলায়। বিষয়টা এমন, তারা নিজেরাই খুন করে, তারপর লাশের কাছেই ক্ষমা চায়।
বিশ্বাস হারালে হয় বিচ্ছেদ, আর নিঃশ্বাস হারালে হয় মৃত্যু। কারো অনুভূতি নিয়ে মজা করো না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা খুবই ভয়ঙ্কর আর বড়ই অদ্ভুত।
আমি কেমন করে তোমারে চাই, যদি একটাবার তুমি খোঁজ নিতে। আমার আসলে তোমারই লাগবে, আমি পারবো না তোমারে ভাগ্যের উপর ছেড়ে দিতে।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়। কত।